ICC চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে আর বেশি দিন বাকি নেই। টুর্নামেন্টে বাংলাদেশ দল যাত্রা শুরু করবে ভারতের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে। বিশ ফেব্রুয়ারি দুবাইয়ে অনুষ্ঠিত হবে ভারত বাংলাদেশের ম্যাচ। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে যখন বাংলাদেশ দল অনুশীলনে নিজেদের শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ করছে, তখন বাংলাদেশ প্রসঙ্গে এক মন্তব্য করেছেন ভারতীয় সাবেক কিংবদন্তি আকাশ চোপড়া। নিজের ইউটিউব চ্যানেলে বাংলাদেশ প্রসঙ্গে কথা বলেছেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগাররা যে স্কোয়াড ঘোষণা করেছে সেখানটায় রাখা হয়নি Shakib আল হাসানকে। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে ক্রিকেটের রাজত্ব করে আসছেন Shakib আল হাসান। তবে বর্তমান সময়টা ভালো যাচ্ছে না বিশ্বসেরা অলরাউন্ডারের। সম্প্রতি বোলিংয়ে নিষেধাজ্ঞা পেয়েছেন Shakib, সেই সঙ্গে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকেও বাদ পড়েছেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। এমন অবস্থায় Shakib কে ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে খুঁজেই পাওয়া যাবে না। এ সময় আকাশ চোপড়া Shakib ও বাংলাদেশ ক্রিকেট দল প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, খতম, বাংলাদেশ দলটাকে কোথাও খুঁজে পাওয়া যাবে না। আকাশ চোপড়া Shakib বাংলাদেশের হয়ে আর খেলছে না বলে অদূর কিংবা দূর ভবিষ্যতে এইসব বর্ষসেরা একাদশে আর কোনো বাংলাদেশিকেই পাওয়া যাবে না।
বলেন।
একাদশে কেউ নেই। আমি ভাবছি বাংলাদেশের ক্রিকেটের হলোটা কি? সে নেই, দলটার নামই আর কোথাও পাওয়া যাবে না। খতম। One day, T twenty, test কোথাও কোনো বাংলাদেশি নেই। মাঠ ও মাঠের বাহিরে তাদের শুধু পতনই হচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক। Shakib না থাকায় বাংলাদেশ ক্রিকেটের পতন দেখছেন আকাশ চোপড়া। টাইগার ক্রিকেটকে খতম বলেছেন তিনি।